কেন বলছি, এটা তো সন্ধে, মানে খুব যে রাতে তাও না, দিনের শেষে সামান্য একটু সন্ধে হয়েছে, সেই সময় এই ধর্ষণটা হয়েছে। এবার এই ছেলেটাকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এর দেখে আরও দশটা ছেলে সাহস বেড়ে যাবে। একে ফাঁসি চাই আমরা, যথারীতি শাস্তি চাই।
ছেলেটা কি
নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। বর্তমানে ওই যুবক পলাতক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের পাঁচ নম্বর সাহেবখালীর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর সতেরোর ওই নাবালিকা বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় হঠাৎই নিখোঁজ হয়ে যায়। জানা গিয়েছে, বছর আঠাশের অভিযুক্ত ওই যুবক তাকে মুখ চেপে ধরে মাঠে নিয়ে যায়, তারপর তাকে একাধিকবার ধর্ষণ করে, তারপর সেখান থেকে পালিয়ে যায় ওই যুবক। পরবর্তীতে নির্যাতিতা পুরো বিষয়টি তার মাকে জানায়। নির্যাতিতার মা পুরো ঘটনা শুনে হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ জানান। গ্রামবাসীরা ওই নির্যাতিতাকে হিঙ্গলগঞ্জ থানায় নিয়ে আসলে তাকে স্যান্ডেলের বিল গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে আরও খবর, অভিযুক্ত ওই যুবকের এর আগে তিনটি বিয়ে হয়েছিল। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। নির্যাতিতার পরিবার ও এলাকার মানুষ অবিলম্বে দোষীর উপযুক্ত শাস্তির দাবি করেছেন।
এসে হাত ধরে টেনে নিয়ে মাঠের দিকে নিয়ে যায়, নিয়ে ওখানে তাকে রেপ করে।
মেয়েটা যদি রাস্তায় গিয়ে পেয়ে এ করছে, আমরা দুদিন পরে যদি যাই তাহলে তো ওর দেখা দেখি আরও একটা ছেলে সাহস পাবে, সেও তো ওরকম কাজ করবে।
আপনার কিছু বক্তব্য বলার থাকলে বলুন এ বিষয়ের উপরে।
আমরা এর শাস্তি চাই, কারণ এইভাবে গ্রামের দুর্নীতি বেড়ে চলেছে, যাতে এই দুর্নীতিটা এইভাবে বাড়তে না পারে তার জন্য আমরা যথারীতি শাস্তি চাই।